আসুন, চলে আসুন, যুক্ত হয়ে যাই সবাই, সবার সঙ্গে পরিচিতি হই।
সরান, আপনারা তো বেশি গেছে, সমস্যা কি?
না, তবে আপনাদের এই পরামর্শ পার্সিয়ালিটি।
দেন, এটা দেন, এটা। লাভ নেই, লাভ নেই, উকিল ভালো।
দেখুন কি পরিমাণ ট্রাফিক জ্যাম শুরু হয়ে গেছে। ঈদের ছুটিতে আসলে সকলে বাড়ি এসেছিল। আপনাকে আমি দেখাচ্ছি, এটা বর্তমান রংপুর মডার্নের অবস্থা। জ্যাম প্রায় দুই কিলোমিটার তিন কিলোমিটার রাস্তা জ্যাম লেগে গেছে। দেখতে থাকুন কি পরিমাণ জ্যাম লেগে গেছে। সুন্দর। আসলে দেখেন মানুষের ছুটি শেষ হয়ে গেলে কি হয়, যে যার কর্মস্থলে চলে যাচ্ছে।
বাংলাদেশ আর্মির ক্যাম্প বসিয়েছে তারা ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করার জন্য। হচ্ছে বর্তমান রংপুর মডার্ন মোড়ের অবস্থা, যদিও এখন একটু ফাঁকা আছে, দেখতে পারতেছেন আপনারা। ট্রাফিক পুলিশরা ভাইরা খুব কষ্ট করে এই কাজগুলো করতেছে। আমরা বাংলাদেশের সকল ট্রাফিক পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রতি আসলে কৃতজ্ঞ। তারা দিনরাত পরিশ্রম করে কাজ করে আমাদের সেবা দিচ্ছে। তাদেরকে আমাদের আসলে ভালোবাসা উচিত, যথেষ্ট মন থেকে রেসপেক্ট করা উচিত প্রত্যেকটা প্রশাসনের ভাইকে। তাদের কারণে আমরা নিরাপদে ঘুমাতে পারি, তাদের কারণে আমরা নিরাপদে চলাচল করতে পারি, তাদের কারণেই আমরা সুন্দরভাবে চলাচল করতে পারি। দেখুন, তারা দিনরাত একাকার পরিশ্রম করে তারা তাদের কর্তব্যগুলো পালন করতেছে, দায়িত্ব কর্তব্যগুলো পালন করতেছে। এটি সেই মডার্ন রংপুর মডার্ন মোড়ের বিখ্যাত বটগাছ। এটা হচ্ছে শিমুল গাছ।